কোন জায়গাটা হাতে করে দেখান।
হ্যাঁ, এই যে।
ঠিক আছে, আঙুলটা হাঁটান। So it is a case of painful corn, ব্যথাযুক্ত কড়া হয়েছে। এই কড়াতে প্রচুর ব্যথা আছে।
হুম।
জেনারেলি এক মিনিট, যখন জিজ্ঞাসা করবো আপনি উত্তর দেবেন, ঠিক আছে? ঠিক আছে, পাট নামিয়ে দিন। এটা মোটামুটি কতদিন হলো?
হ্যাঁ, হয়ে গেল এক মাস।
এক মাস।
হুম।
এক মাস না আরও বেশি?
না না, এক না।
কোনো ওষুধ খাওয়া হয়নি তো? কিছু কিচ্ছু হয়নি?
যে হাজার ওই অমিয় মুখার্জির কাছে দেখাচ্ছিলাম হাজার জন্যে ওষুধ দিয়েছিল, দুটো মালিশ, একটা দিয়ে দিয়েছিল।
হুম। জল ঘেটে ঘেটে হাজা হয়ে গেছিলো, সেটা চুলকাচ্ছিল খুব।
হুম। না, চুল পাই ব্যথা করছে।
কি অসুবিধা হচ্ছিল তাতে? ব্যথা করছিল। সেটার জন্য চাইল্ড সেটার জন্য অমিয় মুখার্জি মানে আপনার ডার্মাটোলজিস্টকে দেখিয়েছিলেন, চামড়ার রোগ, চামড়ার ডাক্তারকে দেখিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ।
ওকে, সো এই যে কেসটা, এটা পেনফুল কর্নের একটা কেস। এই পেনফুল কর্নে আমি অ্যান্টিম ক্রুড সিলেকশন করতে চাইছি। পেনফুল কর্নে Thuja, Hypericum, Calcarea fluor, Ledum palustre এই ধরনের ওষুধগুলো মোস্টলি এসে থাকে। হাইপেরিকাম, হাইপেরিকাম বললাম খুব সম্ভবত। তো এই ধরনের ওষুধগুলো মোটামুটি এসে থাকে। আরও অনেক ওষুধ আছে, রেপার্টারি ঘাটলে বোঝা যাবে। তবে mostly Antim crud, Thuja, Medorrhinum, Hypericum, Ledum palustre এই ওষুধগুলো মোটামুটি ঘুরে ফিরে আসে। এবং এই কেসটাতে আমি অ্যান্টিম ক্রুড দিতে চাই। অ্যান্টিম ক্রুড এই জন্য দিতে চাই, এই পেশেন্টের এই corn হওয়ার পিছনে কারণ হচ্ছে খালি পায়ে চলা। সো কজ is specific. সেই স্পেসিফিক কজটা কি? যে ঘর্ষণ, ঘর্ষণ লেগেছে। খালি পায়ে বারবার চললে আমাদের যেটা হয় ঘর্ষণ হয়। আপনি খুব খালি পায়ে চলতেন আগে না?
হুম।
খুব খালি পায়ে চলতেন। আচ্ছা, তার সাথে সাথে ব্যথাটা চলতে গেলেই অর্থাৎ চাপ পড়লেই বাড়ছে। এই ধরনের ব্যথাযুক্ত corn যেখানে চাপ পড়লে বাড়ে, চলতে গেলে বাড়ে, এই ক্ষেত্রে কিন্তু অ্যান্টিম ক্রুড খুব ভালো ওষুধ। এছাড়া গরম সেকে বাড়ছে, এটাও অ্যান্টিম ক্রুডের একটা মডালিটি, অ্যান্টিম ক্রুডের একটা হ্রাস বৃদ্ধির লক্ষণ, বৃদ্ধির লক্ষণ, অ্যাগ্রাভেশনের লক্ষণ। আপনার এই ব্যথাটা কখন বাড়ছে?
সব সময় ব্যথা।
সবসময় ব্যথা করছে। তার মধ্যে সবচেয়ে বেশি ব্যথা কখন হচ্ছে?
দুপুর দিই,
দুপুরের দিকে। আর কখন ব্যথা হচ্ছে?
সকাল দুপুর আর রাতে যখন শুচ্ছি তখন এক।
মানে রেস্টে থাকলে একটু রিলিফ হচ্ছে। সো রেস্ট অ্যামিলিওরেশন। আচ্ছা, হাঁটা চলা করতে করতে গেলে আপনি বললেন ব্যথা বেশি হচ্ছে, তাই কি? হাঁটলে বেশি ব্যথা, হাঁটতে গেলে বা চাপ পড়লে বেশি ব্যথা, রেস্টে আরাম। আর গরম সেক করে দেখেছেন বললেন, গরম সেকে কি বাড়ছে না কমছে?
ওই একই।
একই রকমের থাকছে। তুলনামূলকভাবে কিছু বাড়ছে কমছে কিছু বুঝতে পারছেন? কিছু বুঝতে পারছেন না। আপনি শুরুতে এসে বললেন গরম সেক করলে একটু বেড়ে যাচ্ছে মনে হচ্ছে,
ওই একই, আমি তো কোনো বুঝতে পারছি না, একই।
একই আছে, বাড়ছে না। আচ্ছা, তার সঙ্গে একটা ফেসিয়াল ওয়ার্ড দেখতে পাচ্ছি রাইট সাইডের। আর এন্টিম ক্রুডে সেরকম কিছু লক্ষণ দেখতে পেলাম না। জিভটা একবার দেখে নিতে চাইবো। জিভটা দেখান একবার, জিভটা বড় করে দেখান।
জিভের মধ্যে অ্যান্টিম ক্রুডের কিছু ছাপ নেই বা পেশেন্টের খুব ইরিটেবিলিটি আছে এরকমও কিছু নেই, ঠিক আছে, বন্ধ করুন। তো এই কেসে আমি অ্যান্টিম ক্রুড টু হান্ড্রেড চারটে ডোজ দেবো, বাকি এটা ফলো আপ দেওয়ার চেষ্টা করবো যে পেশেন্ট কেমন থাকছে এই ওষুধটা খেয়ে। Thank you.